এই মুহূর্তে বাড়িতে বসেই লাইভে আসলাম, কারণ আজকে দিনভর প্রচুর ফোন ছিল আজকে দিনভর। কারণ কি, বেশিক্ষণ সময় তোমাদের নেব না, এমনি রাত হয়ে গেছে। ভাবছিলাম যে রাস্তা থেকে আজকে লাইভে আসবো, তো রাস্তা থেকে লাইভে আসিনি। কিন্তু তোমাদের আজকে সারাদিন ফোন ছিল, সারাদিন আজকে ফোন ছিল। তো ফোনের একটাই কথা সবার, যে স্পেশাল এক্সিকিউটিভ আজকে রাত্রে 8টার সময় দেবে। তো আজকে রাত্রে 8টার সময় দেবে। আমার এখানে এই মানে বারবার জিজ্ঞাসা তারা করছিল, ছেলেরা বা মেয়েরা অনেকে ফোন করেছে। তো আমি কয়েকজনকে বলেছি যে আমার কাছে কোনো ইনফরমেশন নেই বা সব ইনফরমেশন থাকতে হবে আমার কাছে এমন কোনো কথা নেই। থাকতে পারে, অনেকের কাছে ইনফরমেশন থাকতে পারে, কিন্তু 8টার সময় দেওয়া হবে এরকম ভাবে টাইম দিয়ে দেওয়া, this very bad thing আমার কাছে মনে হয়। এবং এটা একটা অত্যন্ত বাজে ব্যাপার। আমি জানি না সাউন্ড ঠিক আছে কিনা। এবং আমার কাছে মনে হয়েছে এটা অত্যন্ত বাজে ব্যাপার। কি কারণে বাজে ব্যাপার? যে রাত 8টার সময় দেওয়া হবে, এই কি কথা? এগুলি মানে ছেলেরা আর মেয়েরা যারা চাকরি প্রত্যাশী তোমরা, তোমাদের এইগুলি নিয়ে মানে ছেলে খেলার মতো ব্যাপার। এখন সরকারের দপ্তরগুলির পাশাপাশি এখন এই ইউটিউবের মধ্যে আমাদের এত মানে নিচে নেমে যাওয়াটা, যে আমি জানি না এখনো কি রেজাল্ট দিয়ে দিয়েছে কিনা, ঠিক আছে? কয়েকদিন আগে আমি লাইভে এসেছিলাম এবং বলেছিলাম যে এই মাসে দিতে পারে, তবে দেওয়ার চান্স খুবই কম, একদম নার বরাবর। অ্যাক্সিডেন্টালি যদি এই ধরনের কোনো ঘোষণা হয় হঠাৎ করে, তারপরেও ইনফরমেশনটা আসার কথা। আর একটা হচ্ছে কি, যে পূজার আগে বলেছিলাম সেপ্টেম্বরের দিকে এটা যেতে পারে, হ্যাঁ, সেপ্টেম্বর। এটা হচ্ছে একদম সলিড ইনফরমেশন ছিল আমার কাছে। আমি জানো তোমরা যে আমি কোনো সলিড ইনফরমেশন না পেলে আমি এগুলি লাইভে এসে বলি না, কারণ বারে বারেই আমি একটা কথা বলি, শুধুমাত্র কিছু সস্তা ভিউ, সস্তা তোমার সাবস্ক্রাইবার, এগুলির জন্য সবসময় এই জিনিসটা খুবই বাজে ব্যাপার। অনেকে অনেকে বলো যে দাদা কখন লাইভে আসবেন, দাদা এটা বলেন না ওইটা বলেন না, কয়টাতে আমি আসি? এই রাজ্যের কয়জন ইউটিউবে যারা চ্যানেল চালায়, যে তাদেরকে ছেলে মেয়েরা লোকজন ফোন করে বলে দাদা বলেন না, লাইভ করেন না, আসেন না, যে তিনি আসেন না, দাদা আসেন না। কিছু লোক আছে তারা না বলতে 10টা লাইভ 10টা ভিডিও বানায়। এই এতদিন পর্যন্ত না হলে আপনারা ভেবে দেখেন যে 4টা 5টা বার আপনারা ফোন করেছেন আমাকে যে কালকে দেবে বলে শুনলাম, 7 দিন পরে দেবে বলে শুনলাম। আমি বরাবরই বলেছি, মাঝখানে আপনাদের মনে আছে যে আমি আগরতলা রাজধানীতে ছিলাম, আমি গাড়িতে বসেও লাইভ করতে হয়েছে আমাকে কয়েক দফা। এই আপনাদের এই বারবার, কারণ আমি জানি যে ছেলেগুলি একটা বিব্রত হয়ে যায়, চিন্তা একটা আশাবাদী হয়ে যায় যে আজকে কালকের মধ্যে দেবে, ঠিক না? তো আমি বরাবর আগেতে বলেছি যে মানে শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু বাস্তবটা বলতে আমি বেশি পছন্দ করি।
যেটা পরে মিলে যায়। এটা আমার ব্যক্তিগত জীবনে হোক বা আমার পারিপার্শ্বিক সবকিছু মিলিয়েই আমি অনেক কথাই আগে বলে দিই, যেটা পরবর্তীতে মিলে যায়। কারণ কি, আগে আপনাকে আমি মিথ্যা কথা বলে কিছু আপনারা দেখলেন, বাবা করলেন। আজকে যারা চ্যানেলগুলিতে দিয়েছে তাদের অবস্থা কি এখন? তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করেন না কেন আপনারা, যে আপনারা যে এগুলি এইভাবে ফালতু দিলেন? আমাকে নর্মাল যারা অনেকে দলীয় লোক বা অনেকের গার্ডিয়ান, তারা পর্যন্ত প্রচুর ফোন, একসঙ্গে আমার 3টা ফোন আছে আমার কাছে, 3টা ফোনের মধ্যে একই সঙ্গে ফোন, এমন অবস্থা, যে যে নাম্বারটা জানে এইভাবে করে ফোন। তাদের একটা কথা বলেছি, আমি জানি না যে দেবে কি না, কিন্তু আমার কাছে এই ধরনের ইনফরমেশন নেই দেওয়ার বা দেবে। আর কিভাবে আমি জানলেও তো, আমি জেআরবিটি জানতাম যে আজকে ধরুন সন্ধ্যা 7টার দিকে রেজাল্টটা বের হতে পারে, তারপরে আমি বলেছি রেজাল্ট বের হতে পারে, সম্ভাবনার কথা বলিনি। কেন বলিনি ভাই? একটা দায়িত্ব, একটা ব্যাপার থাকে, এটা কোনো নিশ্চয়তা আছে যে আজকে কেউ বললে আধিকারিক আজকে দিয়ে দেবে? এটা মিসও তো হতে পারে কোনো কারণে, তখন অবস্থাটা কি হবে? কি দরকার আমার আটটা বলার? আমরা বলতে পারি হ্যাঁ রেজাল্টটা আপনার কয়েকদিন পেয়ে যাবেন, আমি জানি রেজাল্টটা আজকে কালকে দিতে পারে, তারপর আমরা বলি যে কয়েকদিনের মধ্যে আপনারা পাবেন। কেন বলি? কেন বলি? এটা মানুষকে যখন আমি বলি, সে প্রচন্ড পরিমাণ ঘড়ি কাটা ধরে ঘন্টা রাত সে এই হিসেব করে চলে, তার মধ্যে একটা মেন্টালি একটা তার মধ্যে একটা প্রেশার বেড়ে যায় যে আজকে রেজাল্টটা দিলে আমি জানি পাবো কিনা, আজকে জানি কি হবে, সারাদিন ওয়েট, সারাদিন টেনশন ভোগ করলো সে, তারপর দেখলো সে আজকে লিস্ট বেরোলো, তাহলে সে খামাখা সারাটা দিন সে তার পরিবার সে একটা হেডেক নিল, সারা রাজ্যে একটা প্রচার, যেমন কোভিডের সময় কিছু নোটিফিকেশনকে কেন্দ্র করে সরকারি নোটিফিকেশন জাল করে দেওয়ার এমন একটা ব্যাপার। এটা আর কিছু না, এটা হচ্ছে মানে দেউলিয়াপনা এবং দৈন্যতা আমাদের, এটা তোমাদের কোনো দোষ নেই, এটা আমার দুর্ভাগ্য যে এখনো সময়টা চলছে মানুষের ফেসবুকে ইউটিউবে কত ফলোয়ার, কত সাবস্ক্রাইবার গেইন করা যায়, কত তাড়াতাড়ি গেইন করা যায় মানুষের কাছ থেকে, এই ধরনের চিন্তা ভাবনা। কেন ভাই আজকে আমি জানলেও তো আজকে আমি বলতাম না বলে যে আজকে রাত্রেবেলা 8টার সময় দেবে, আমরা তো লাইভে বলতাম যে 2-1 দিনের মধ্যে হয়ে যাবে। এটা দায়বদ্ধতা, দায়িত্বতার ব্যাপার থাকে। এই জন্যই যারা ইউটিউব ফেসবুকে শুধু সাংবাদিকতা করে, যারা এই ধরনের আমাদেরকে দেখে দেখে তারা, আমি জানি না আমাকে অনেকে ফোন করে, আমি জানি এদের মধ্যে অনেকে চ্যানেল আছে তারাও আমাকে ফোন করে স্টুডেন্ট, কারণ তারা তাদের জেআরবিটির সময় তাদের দরকার ছিল, কনস্টেবলও তাদের দরকার ছিল, স্পেশাল এক্সিকিউটিভের দরকার ছিল, টেটের দরকার ছিল, তাদের সবগুলি চাকরি তাদের দরকার। তখন আমি বুঝতে পারি ভাগে ভাগে যে এই সবগুলি যখন দরকার তারাও কিছু চ্যানেল চালায়, এখান থেকে শুনে মাঝে মাঝে নেয়। আর আমরা যখন ফেসবুকে এসে ইউটিউবে বলবো যে 7 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেবে, সরকারের নজরে গেলে এমনও হতে পারে যে এটাকে দেবে না, তখন এটাকে হোল্ড করে রেখে দেবে, বলে রাখো তারাও, ঠিক না? আর আমাদের মতো চ্যানেল যারা সরকারের নজরে আমরা আছি, আমার দায়িত্বটা বুঝে শুনে কথা বলতে হয়। কারো সম্পর্কে এই ধরনের আপডেট দিতে গেলে আমাদেরকে অনেক বুঝে শুনে কথা বলতে হয়, দায়িত্ব জ্ঞানহীনভাবে কথা বললে সবসময় হয় না। আমাদের ফেসবুকও আছে, আপনাদের ভালোবাসায় 1,78,000 ফলোয়ার হয়েছে, এবং এগুলি নোংরামি করে তৈরি করিনি, পরিশ্রম করে, দিন রাত্র পরিশ্রম করে, হ্যাঁ পরিশ্রম করে খাটুনি দিয়ে মানুষকে ইনফরমেশন দিয়ে পজিটিভ দিয়ে মানুষকে তৈরি করেছি। এবং ফেসবুকে 90%ই আমাদের পজিটিভ ভালো ভিডিও আমরা শেয়ার করি, 90%। 10% হয়তো পেতে পারেন যে আমরা একলা তো চালাই না, অনেক ক্ষেত্রে অনেক সময় ভিডিও পোস্ট হয়ে যায় বা দিতে হয় অনেক সময়। আমরাও এই ধরনের নোংরামি ইচ্ছে করলে করা যায় না এমন না, নোংরামি করলে প্রচুর দেখে লোক দেখতে পারে। আর এমনিতেই তো গত 28 দিনে 30 মিলিয়ন লোক দেখেছে। আমি এটা শেয়ার করবো আপনাদের ইউটিউবে শেয়ার করে দেবো।
লাস্ট 28 ডেজে আমাদের 30 মিলিয়ন মানে 3 কোটি লোক দেখেছে, 3 কোটি লোক আমাদের চ্যানেলটাকে ভিউ করেছে, যেখানে প্রায় 2.5 লক্ষের বেশি লোক রিয়াকশন দিয়েছে, কমেন্ট করেছে, লাইক ফলো করেছে, 2.5 লক্ষ লোক তারা রিয়াকশন দিয়েছে। তো আমার নোংরামির কি দরকার? ভালোভাবে করলে হয়তো সময় বেশি লাগতে পারে, কিন্তু এই যারা ইউটিউবে যারা আপডেট দিতে চাও, মানে যুবকদের নিয়ে করো না, আমি তো welcome জানাই যে যত বেশি চ্যানেল মানুষ এগুলো নিয়ে কাজ করবে, তত বেশি মানুষ ইনফরমেশন গ্যাদার করবে, তত বেশি যুবকরা উপকৃত হবে। একটা সময় কটা চ্যানেল ছিল ইউটিউবে এসে সরকারকে জিজ্ঞাসা করতো, এইগুলি নিয়ে জিজ্ঞাসা করতো, এগুলো তো একটা সময় বলতো, আমি জানি না আমরা করছি কিনা, আপনারা জানবেন ভালো, যে আজকে থেকে 3-4 বছর আগে যখন শুরু থেকে যারা আমার সঙ্গে ব্যাপার, অনেকটা সময় কেটে যায়, শরীরে অনেকটা ধকল চলে আসে, পারি না অনেক ক্ষেত্রে, চেষ্টা থাকে অনেকগুলি, তারপরেও অনেক অফিসাররা স্বেচ্ছায় ইনফরমেশন দেয়, কারণ তারা জানে আমরা এগুলি নোংরামি করি না। তারা আমাদেরকে শুধু এইটা না, আপনারা দেখেছেন বিভিন্ন ইস্যু নিয়ে রাজ্যের প্রতিবাদ আমরা দেখেছেন কয়েকদিন আগে এসপি, যে কয়েকদিন আগে উদয়পুরে যে জেলা অফিসে কি হয়েছে, কয়েকদিন আগে কয়েকটা ঘটনা নিয়ে হয়েছে, এর আগে হয়েছে ব্যাংক নিয়ে দেখেছেন আপনারা, অনেক কতগুলি ঘটনা বলবো যেগুলি নিয়ে আমরা কথা বলি, প্রতিবাদ করি, একটা জিনিস নিয়ে তো থাকি না, তারপরেও আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা আমরা করি, যেন আমরা বুঝি যে ছেলেগুলি প্রত্যাশা নিয়ে আমার প্রতি একটা বিশ্বাস আছে তাদের। আমি জানি I am grateful to all of you যে তোমরা আমাকে বিশ্বাসটা করো যে সোমেন দার কাছ থেকে আমরা মিসগাইড হবো না, তিনি আমাদেরকে মিথ্যাভাবে ইউজ করবেন না শুধুমাত্র কয়েকটা সস্তা সাবস্ক্রাইবারের জন্য। সাবস্ক্রাইব দিয়ে কি হবে ভাই? আমি বলেছি ইউটিউব অ্যালগোরিদমটা বুঝতে হবে। 10,000 সাবস্ক্রাইবার থাকলেও তুমি যদি ভালো কন্টেন্ট বানাও, তাহলে 10,000 সাবস্ক্রাইবটা তোমার 10 লাখের মতো কাজ করবে। আর তুমি ভালো কন্টেন্ট তৈরি না করলেও 1 লক্ষ সাবস্ক্রাইবার থাকলে তোমার ভিডিও কেউ দেখবে না। তুমি গিয়ে দেখো আমার লাস্ট 50টা ভিডিওর মধ্যে 40টা ভিডিওই মানুষ দেখেছে, 2, 4, 5 যে কোনো ভিডিও তৈরি করি দেখে। কারণ কি, এই ফেসটার উপরে মানুষের একটা বিশ্বাস তৈরি হয়েছে। তো আমি সেই জন্য অনেকটা বেশি দায়বদ্ধ যে এই যেহেতু মানুষ ফেসটাকে বিশ্বাস করে, রাস্তা দেখলে সে কেউ স্যার বলে দাদা বলে এগিয়ে আসে, জড়িয়ে ধরে কথা বলে, হ্যান্ডশেক করে, কেউ দাদা ভালো আছেন দাদা, এটা কেন? এই একটা ফেসের একটা বিশ্বাস তৈরি হয়েছে মানুষের যে এই চেহারাটা নিয়ে সামনে এসে কোনো প্রকারের মিথ্যা প্রলোভন দেখাবে না, এই বিশ্বাসটা মানুষ করেছে ইউটিউবের ক্ষেত্রে, অন্তত ইউটিউবের ক্ষেত্রে সেটা করেছে। তো এই জিনিসটা কেন ভাই আমরা এই বিশ্বাসটা তৈরি করতে পারি না? এই ছেলেগুলি মেয়েগুলিকে নিয়ে, তারা চাকরি প্রত্যাশী, তারা বেকার ছেলে মেয়ে, তাদেরকে নিয়ে আমরা জানি বা না জানি কেউ একজন পোস্ট করেছে, এবার এটা বিচার নেই, বিশ্লেষণ নেই, আমিও তো দিতে পারতাম না। আমি কি বলেছি 9টার সময় লাইভে আসবো, মানে আমি কেন বলেছি 8টার সময় তারা বলেছে ফলাফল দেবে, আমি বলেছি 9টার সময় এসে লাইভে এসে কবে রেজাল্ট দেবে। অনেকে তোমরা মনে করেছো আজকে ফলাফল দেবে, অনেকে ফোন করেছো, ইংরেজিটা পড়ো আবার, বা যারা বুঝো না এটাকে বাংলাতে কারোর দিয়ে বুঝিয়ে দেখো। আমি বলেছি 9টার সময় লাইভে আসবো, কবে নাগাদ এই ফলাফল দেবে সেটা নিয়ে কথা বলবো। বুঝেছো? আমি বুঝেছি, বুঝেছো তোমরা আমরা কি বোঝাতে চেয়েছি, মানে আজকে ফলাফল দেবে না, সম্ভাবনা নেই। এরপরেও তোমাদের বক্তব্যের পর আমি পাজল হয়ে গেছি, আরে আমার সঙ্গে এইভাবে কথা হলো ডিটেলস ভাবে এতগুলি বড় বড় জায়গাগুলি থেকে, যে এখন আমাদের এই ব্যাপার, আমরা এইভাবে আমার কাছে কলেও রেকর্ডিং আছে, আমি এগুলি শোনাই না, তোমরা জানো, আছে এক দুটা রেকর্ডিং, কিন্তু আমি এগুলি শোনাই না, তোমরা জানো যে কারো ব্যক্তিগত রেকর্ডিং শোনানোটা আমি পছন্দ করি না উইদাউট পারমিশন। যদি পারমিশন দেয় তারা, তখন আমি রেকর্ডিংটা শোনাই, যখন পারমিশন দেয়। অনেকে বলে যে আচ্ছা ঠিক আছে শোনাতে পারো, এটা সমস্যা নেই, পজিটিভ ওয়েতে শোনাও, ঠিক না?
আর ইউটিউবে ফেসবুকে এসে নেগেটিভ কারোর বক্তব্য কল রেকর্ডিং শোনানো, এটাকে আমি নোংরামি ছাড়া কিছু মনে করি না। এবং যারা ব্যক্তিগত জীবনে কারোর রেকর্ডিং উইদাউট পারমিশন কাউ ছড়িয়ে দেয়, বন্ধু ভেবে তোমাকে ফোন করলো কেউ, আর তুমি সে বন্ধুত্ব রক্ষা করতে পারলে না, তুমি বিশ্বাসটা রক্ষা করতে পারলে না, একটা লোক তোমাকে বিশ্বাস করে কথা বললো, সে বিশ্বাসটাকে তুমি রাখতে পারলে না, তুমি এটাকে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দিলে, এর চেয়ে নোংরামি, এর চাইতে বিষ খেয়ে মরে যাওয়া ভালো আমি মনে করি। মানে একটা নোংরামি, এর চেয়ে দৈন্যতা এই সমাজে হয় না। এবং এই লোকগুলিকে আমি বিশ্রীভাবে ঘৃণা করি যারা কালো কল রেকর্ডিং, হ্যাঁ কল রেকর্ডিং শোনানো যায় যদি ভালো হয়। ধরো কোনো লোক একজন একজনকে পছন্দ করে না, আরেকজনকে নিয়ে শোনালাম, দেখেন আপনার সম্বন্ধে ভালো কথা বলছে উনি, ঠিক না? এগুলি পজিটিভ একটা যায় কারো ভালোর জন্য। কিন্তু তুমি কারোর ব্যক্তিগত রেকর্ডিং, কেউ অফিসার বললো যেটা বলবেন না, একটা ফোনে কথা, আজকে তো কথা বললো যে একজন অফিসার আধিকারিক, মানে স্টেটের হাই লেভেলের আধিকারিক, যাদের কাছে কথা বলা বা ফোন ধরা বা পৌঁছানোটা এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। কিন্তু আমার ভালো লাগে যে তারা আমাকে বিশ্বাস করে কল করে রেকর্ডিং করে এবং তারা এই কথা শেয়ার করে বলেছে যে না এই ধরনের কোনো ইনফরমেশন তো আমার কাছে নেই। তো আমরা তো বুঝে ফেলেছি, বুঝি। তারপরে এসে কিন্তু ফেসবুকে, তখন এসে ইউটিউবে লিখেছি, এর আগে লিখিনি কিন্তু। তো বুঝতে হবে তোমাদেরকে যে হ্যাঁ দিতে পারে, আমি বলেছি এই মাস দিতে পারে 10% চান্স, 10% চান্স মাত্র, মানে না দেওয়ার মতো। এই মাসে 10% চান্স, কিন্তু দুর্গাপূজার আগে সেপ্টেম্বরের দিকে এটা একটা সুযোগ বেশি। আমি এর আগে বলেছি মাঝখানে এক মাসে যে মাসে দিতে পারে, ইনফরমেশন ছিল, কিন্তু পরবর্তীতে চেঞ্জ হয়ে গেছে, এটা চেঞ্জ হয়ে গেছে। অতএব তোমরা এগুলো নিয়ে বেশি চিন্তা করবে না, যে যার কাজকর্ম আছে করো, এগুলো নিয়ে বেশি আমাদের, আমিও অনেক সময় বলি যে যারা টেট পরীক্ষা দিয়েছিল, আমি তখন বলেছি তোমরা যারা টেট পরীক্ষাতে কেউ আমার ভিডিও এখন দেখবে না। আমি তোমরা যখন মনে করে দেখো, যদি কেউ টেটের ভাই বোনরা দেখে থাকো, আমি ডাইরেক্ট বলেছি লাইভে যে দেখো আজকে লাইভে তোমাদের সঙ্গে কথা বলছি এবং আশা করি তোমরা পড়ার সময় বাদ দিয়ে তোমরা টেটের কেউ লাইভ দেখবে না। টেটের কোনো যদি আপডেট থাকে আমি উপরে ট্যাগলাইনে দিয়ে দেবো টেট বিষয়। আর টেট বিষয়ে কিছু নেই, সামনে পরীক্ষা, এখন তোমরা 2000-এর উপর টিকে গেছো, ঠিক না? এখন তোমরা দেখতে পারো ভিডিও, আমাদের হেল্প করতে পারো এসে বা যাই কিছু। তখন বলেছি, কারণ দেখো আমার কিছু সাবস্ক্রাইবার গেইন হলো বা কিছু আমি সস্তা কিছু রোজগার করলাম, কারোর জীবনের বুকের উপর পা দিয়ে এই ধরনের রোজগার করার চাইতে মানে ভিক্ষে করা ভালো, রাস্তায় ভিক্ষে করে খাওয়াটা অনেক বেটার আমি মনে করি, হ্যাঁ এগুলি করার চাইতে। এবং আমি অনেক বলি যারা ভাইরাল করতে যায় যেভাবে খুশি, তো ওই যারা অনেক ভালো তাহলে প্রকাশ্যে অন্তত মানুষ তো জানে যে উনি উলঙ্গ করে নৃত্য করে এখানে উনি এরকমই করে, ভালো লাগলে দেখেন নাহলে দেখেন না। কিন্তু আমি আজ যে মিডিয়ার ভালো চেহারা নিয়ে প্রকাশ্যে এসে তোমাদের সঙ্গে আমি তোমাদেরকে মিসগাইড করলাম, এইভাবে তোমাদেরকে 8টার সময় 9টার সময় দেবে কেন ভাই? হ্যাঁ দিতে দেখতে পারো যে তোমাদের অতি শীঘ্রই তোমাদের দেওয়া হতে পারে, তোমার কাছে যদি ইনফরমেশন থাকে। তাহলে এইভাবে কিভাবে একজন বলে 8টার সময়, একজন আধিকারিক তো বলবে না তোমাকে আজকে রাত্রে দিয়ে দেওয়া হবে। এবং এগুলি বাইরে পাঠানো হয়, লিস্ট পাঠানো হলে এখান থেকে আপলোড দেবে, আপলোড দিলে এখানে সিস্টেম ভালো আছে কিনা, তাদের সিস্টেম ঠিকভাবে কাজ করছে কিনা, আজকে দেবে কিনা, এইভাবে কেন এইভাবে আমরা বলতে পারি? আমরা এগুলো জানলেও বলা উচিত না, আমাদের মনে হয় কাউকে কাউকে এইভাবে বলা উচিত না। আমরা তাদেরকে হিংস দিতে পারি, ঠিক না, হিংস দিতে পারি, কিন্তু এভাবে কাউকে এভাবে কারো স্বপ্ন ভঙ্গ করা, কারোর প্রতি এরকম করা ঠিক না। এটাই কথা। আবারও বলবো যে তোমরা এই মাসের 10% চান্স থেকে এখন আরো কমে গেছে। এটা পুজোর আগে সম্ভাবনা আছে, সেপ্টেম্বরের দিকে সম্ভাবনা যতটুকু আমি এখন অব্দি জানতে পেরেছি, যদি তারা আমাদেরকে মিথ্যা কথা না বলে থাকে, এবং যারা বলেছেন নিশ্চয়ই দায়িত্ববান, তারা বলেছেন যে এটা নিয়ে এটা পজিটিভ অনেক ভালো জায়গাতে আছে, কিন্তু এটা সম্ভবত সেপ্টেম্বরের আগে এটা হবে না। মানে এটা সরকার মনে হয় এটা একটা মানে একটা যে ভেবে রেখেছে দুর্গাপুজোর আগে এটা আমরা এটা দিয়ে একটা এটা কিছু করবে। অতএব এটা নিয়ে তোমরা খুব নেগেটিভ ভাবার কারণ নেই। তোমরা ওইটু অপেক্ষা করো, জুন মাস তো শেষের পথে, জুলাই অগাস্ট, 15 অগাস্টেও তোমরা এইগুলি নিয়ে ঘোষণা শুনতে পারো, এই 15 অগাস্ট আশেপাশে ঘোষণা শুনতে পারো। আর যদি এর আগে হয়তো ভালো কথা, কিন্তু আমার কাছে ইনফরমেশনটা হচ্ছে এরকম যে মাসের 10% চান্স, আর এই মাসটা পার হলে এটা সেপ্টেম্বরের দিকে যেতে পারে। এর পরে যদি কোনো আপডেট আসে, চেঞ্জ হয় কোনো কিছু সিনারিও, তখন তো অবশ্যই বলার চেষ্টা করবো, যদি আমি ধরো অন্য কোনো বিষয় নিয়ে ব্যস্ত না থাকি। মাঝখানে কয়েকদিন তো দেখেছো যুদ্ধ নিয়ে, এরপরে চলে গেল বিমান নিয়ে কয়েকদিন লাতারে। এখন মানে অনেক সময় ভয়েস, যারা ভয়েস দেয় আমাদেরকে, এই লোকের সংখ্যাটাও আমাদের এখানে কম, টাইম মতো পাই না। শেষে দেখো আমি পর্যন্ত নিজে ভয়েস দিই এখন ব্যাকগ্রাউন্ডে, এমন অবস্থা, কিছু করার নেই। এখন মানে সময় মতো নিউজটা দিতে গেলে নিজেই ভয়েস দিয়ে দিই, কারণ স্কিপ দিয়ে রেখেছি, কলকাতা থেকে পাঠাবে কেউ, আগরতলা থেকে কেউ পাঠাবে, তারা কেউ দার্জিলিং থেকে কেউ আছে আমাদের লোক, তারা দেবে, কখন দেবে, হ্যাঁ এতক্ষণ তো নিউজটা বাসি হয়ে যাচ্ছে, তখন বাধ্য হয়ে এসে দিতে হয়। আর দিতে হয়, শিখতে আপত্তি কোন জায়গাতে, একটু খেটে খাওয়া তো ভালো, ঠিক না? একটু পরিশ্রম করে খাওয়া ভালো। এবং আমার ভয়েস দিয়ে আমি তোমাদেরকে বলি, গত কয়েকদিনে এই 30 মিলিয়ন যে দেখেছে, এর মধ্যে একটা ভিডিও দেখেছে 9 মিলিয়ন, 9 মিলিয়ন দেখেছে একটা ভিডিও, একটা দেখেছে 5 মিলিয়ন, একটা দেখেছে 3 মিলিয়ন, একটা দেখেছে 2 মিলিয়ন। এই জন্য 5-6 ভিডিও সবগুলো কিন্তু আমার ভয়েস পেছনে দিয়ে। তো বুঝলাম যে না, করা যায়, সমস্যা কি, পরিশ্রম করে খাই না। এগুলি পাগলামি না করে, মানুষের সময় নোংরামি না করে পরিশ্রম করে খাওয়াটা ভালো, এবং পরিশ্রম করেই করার চেষ্টা করি। আর তোমরা সবাই ভালো থাকো, আর লাইফটা লম্বা করছি না, তোমরা এগুলো নিয়ে ফ্রাস্ট্রেশন হবে না প্লিজ। এবং যারা যারা এগুলি করে ইউটিউবার যদি আমাদেরকে দেখো ভাই, পজিটিভ ভাবে একটু পরিশ্রম করো, পরিশ্রম করে করার সময় লাগবে। আমি তোমাকে বলি, যে জিনিসটা সময় লেগে মানুষ সাকসেস হয়, এটা দীর্ঘস্থায়ী হয়। হঠাৎ করে সাকসেস হলে, হঠাৎ করে রাতারাতি ফলোয়ার সাবস্ক্রাইবার হলে এগুলো থাকে না, কয়েকদিন পরে পেজ থাকে না, হয়তো ইউটিউব থাকে না, না হলে মানুষের গালি খেতে হয় প্রচুর পরিমাণ, ঠিক না? দরকার নেই। আগে তো একটা সময় আমাকে বলতো চেহারা নেই বলতো অনেক পরিমাণ, ঠিক আছে? এখন এই নোংরা চেহারাটাও মানুষের বিশ্বাস ভালোবাসা এসেছে। কারণ কি? চেহারা দেখে না, এটা হচ্ছে যে অ্যাটলিস্ট সোমেন দত্ত আমাদেরকে মিসগাইড করে না। এই বিশ্বাসটা তো আমি দিতে পারি মানুষকে যে আমি সোসাইটিকে মিসগাইড করি না। আমি যখন অনেক সময় সিপিএম কে নিয়ে কথা বলি, কয়েকদিন আগে জিতেন চৌধুরীকে নিয়ে কথা বলেছি, জিতেন চৌধুরী যে বক্তব্য নিয়ে তিনি কেন বলেছেন, বিশ্ববন্ধু সেন এক সময় বাটপার কথাটা ব্যবহার করেছিলেন এই যে কয়েকদিন আগে। এখন তিনি বলার পর তিনি কখনো ক্ষমা চাননি। আমরা বলেছি যে এই সময়টা বলার পর ক্ষমা চাইলে অন্যরা আর বলতেন না। বিপ্লব কুমার দেব কয়েকদিন আগে বলেছিলেন জিতেন চৌধুরীকে নিয়ে যে চিনছেননি কার কথা কইতাছি, ঠিক একই কায়দা জিতেন চৌধুরী এই সুযোগ পেয়ে সেটা কইয়ে দিছে। ভাই আমি যেরকম করবো আমার জন্য কিন্তু এরকম রিপ্লাই আসবে, রেডি থাকতে হবে আমাকে। আমি যদি অন্যটাকে যদি হজম করতে না পারি, আমি যেমন মানুষকে অনেক ক্ষেত্রে নিউজ করি অনেকের বিপক্ষে যে আমাকে গালাগালি করে, আর আমি গালাগালিটা হজম করে নিই অনেক ক্ষেত্রে। অনেকে লেখে, অনেকে আজকে একজন আমাকে, আমার একজন মানে ইউটিউব যারা দেখে বলেছে, স্ক্রিন রেকর্ডিং দিয়ে পাঠিয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে স্ক্রিনশট দিয়ে। একজন বলেছে যে আপনার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করলাম। দেখো, চলার পথে সাবস্ক্রাইব থাকবে, আনসাবস্ক্রাইব থাকবে। আমি এই জন্য কাউকে হাতে পায়ে ধরতে পারি না। আর আমি লাইভে এসে কয়জনকে বলি যে ভাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, কথার মাঝখানে পড়ে, হ্যাঁ বলার চেষ্টা করি, দরকার আছে। কারণ কেন দরকার আছে? এই সোসাইটিতে যখন মানুষকে মিসগাইড করার লোক বেশি, তখন আমাদের মতো যতটুকু পারি, আমি একদম সম্পূর্ণ একদম নিটেল ভদ্রলোক বা একদম মানে একদমই মানে একদম যে একদম একদম সম্পূর্ণভাবেই যে একদম যে মহাপুরুষ, এটা আমি বলতেও চাই না, কিন্তু মন্দের ভালো বলতে পারি। এই সমাজে যারা এখন দেখছি ইউটিউবে বা বিভিন্ন নোংরামি করছে, তাদের চাইতে তো আমরা মোটামুটি ভালো দাবি করতে পারি, ঠিক না? এটা তো দাবি করতে পারি। আর এটা তো একদিনের কথা না, এটা 4 বছর ধরে যারা তোমরা আমাকে দেখছো তারা বুঝতে পারছো যে দাদা ইনফরমেশন গুলো দিচ্ছে, পরিশ্রম করে দিচ্ছে। এইভাবে কারো তো উড়ালে কারোর থেকেও ইনফরমেশন এনে হঠাৎ করে কেউ ফেসবুকে দিল, কেউ বললো, তার কথা শুনে শুনে আমিও দিয়ে দিলাম। এটি করা যায় ফেসবুকে করি এগুলি, হ্যাঁ, অনেক নিউজের ক্ষেত্রে। কিন্তু ইউটিউবে এসে অন্তত বেকার ছেলেদেরকে নিয়ে খেলতে চাই না। আর সরকারকেও আমরা অনেক সময় বলি এক্ষেত্রে যে প্লিজ বেকারদেরকে নিয়ে এগুলি করার দরকার নেই। চাকরি ইন্টারভিউ নেওয়া হলে কতদিনের মধ্যে নেওয়া হবে, চাকরিটা কবের মধ্যে দেওয়া হবে, এগুলি উল্লেখ করা থাকুক, এগুলি আমাদের দাবি। এবং আমরা বারবারই বলি, আমরা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য বলেছি যে শিক্ষা দপ্তর দায়িত্ব নিয়েছেন ভালো কথা, কিন্তু দপ্তরটা কিন্তু ভালোভাবে চলছে না। এটা এখান থেকে বলছি আমরা। এই ভিডিওগুলো নিশ্চয়ই আজকে কেউ দেখছে, এটা তো আমরা কি বলি, আমরা তো কাউকে খারাপ বলছি না, সরকারের যেটা পজিটিভ এটা বলছি, যদি পজিটিভ থাকে এটা পজিটিভ আমরা বলি, হ্যাঁ পজিটিভটা পজিটিভ বলি। তো মিডিয়া মানে তো এরকম না যে আমি শুধু একজনকে শুধু বকবো, সারাক্ষণ বকে বকে গালিগালাজ করে করে, রাবিশ কুমার যেমন শুধু শুধু একটা টার্গেট পেয়েছে যে বিজেপিকে গালি দিতে হবে শুধু, দিয়ে পরে সাবস্ক্রাইব নেওয়া, বিরোধীদের সাবস্ক্রাইবটা নিতে হবে। আর কেউ আছে সরকারের পক্ষে শুধু পক্ষে থেকে বিরোধীদের মানে সাবস্ক্রাইবার বা ফলোয়ারটা গেইন করতে হবে। এগুলো তো সাবস্ক্রাইবার ফলোয়ারের খেলা, এটা আর কিচ্ছু না, এটা নোংরামি, এটা একটা, এই নোংরামিটা বন্ধ হওয়া দরকার। আর এটা আমার পরিষ্কার দাবি, এই ধরনের একদম নোংরামি এগুলি বন্ধ হওয়া দরকার। এগুলো একটা একটা লেভেল অব্দি থাকা দরকার, একটা লেভেলের বাইরে গেলে এগুলি মারাত্মকভাবে এগুলি নোংরামি। তো যাই হোক, সবাই ভালো থাকো, ওয়েট করো কয়েকটা দিন আরো। এবং যারা টেটে পাস করেছো তোমাদেরকে কনগ্রেচুলেশন জানাই আমরা। আগামী দিনে তোমরা দেখি সংখ্যাটা অনেক বেশি, সবাই পাবে কিনা এটা নিয়ে নিশ্চিত আমরা জানি না, এটা নিয়ে হয়তো ঝাড়াই বাছাই হবে, এটা আমাদের স্ক্রিনিং হবে। ঠিক আছে, অনেক কথা বললাম, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। এবং যারা টেটের ক্ষেত্রে আমরা বলেছি যে টেটের ক্ষেত্রে টিআরবি যে ধরনের ঘটনাগুলি করছে প্রশ্নপত্র নিয়ে বক্তব্য আগেও বলেছি, একই কথা আমার। এর মাঝখানে অনেকে বুঝতে পারো যে মনে করতে পারো যে আমরা তো পেয়েছি, দাদার বক্তব্য দিয়ে তো আমাদের পক্ষে যাচ্ছে না। আমার প্রশ্ন কারোর পক্ষে বিপক্ষে না, একদিনের লাভালাভ না, আজকের দিনে জন্য শুধু আমি ভাবলাম, আগামী দিন ভাববো না, সেটা হবে না। আজকে আমি ভাবছি আমার জেনারেশন, পরবর্তী প্রজন্ম, তাদের কি হবে, তারা কোন পথে এগুচ্ছে, সেই রাস্তা তো আমাদের তৈরি করে দিতে হবে না, না হলে তো ওরা মানে খুব খারাপ অবস্থায় আগামী প্রজন্ম চলবে। এটা তো কথা। আমরা যে সমস্যাগুলো ভোগ করেছি, পরীক্ষা দিয়েছি, কয়বার টিকেছি, কোথাও দেখার জায়গা নেই, চ্যালেঞ্জ করার জায়গা নেই, আজকে তো সেই জায়গাটা তৈরি হয়েছে, এটা একটা ভালো দিক, এই জায়গাটা তৈরি হয়েছে। হ্যাঁ, আমরা অনেক ক্ষেত্রে বলি যে এই যে প্রতিবাদ করো তোমরা, এটা সরকারের একটা পজিটিভ দিক বলেই প্রতিবাদ করতে পারো। একটা সময় তো আমরা বলতে পারি এমন যদি হয় প্রতিবাদ করলে পুরো এলাকার নেতারা চেহারা চিহ্ন সেরা বাড়িরা গিয়ে ধমকি দিয়ে দিল, ঠিক না? এমন হয়, এমন হতে পারে, এমন করতে পারে, ঠিক না? এমন তো হচ্ছে না। এটা একটা ভালো দিক, এটা ভালো বিষয় যে সরকার তোমাদেরকে আন্দোলন করতে দিচ্ছে, তোমরা করছো, তোমাদের প্রতি কোনো প্রকার অন্য প্রেশার নেই, ধরে নিচ্ছে বা ছেড়ে দিচ্ছে। এটা খারাপ দিক না। অনেক সময় অনেক সরকার অনেক ক্ষেত্রে আমরা দেখি, অনেক রাজ্যে দেখি আন্দোলন করতে দিলে তারপর তাদের উপর অন্যভাবে একটা ব্ল্যাকমেলিং শুরু হয়ে যায়, একটা চাপ প্রেশার শুরু হয়ে, আন্দোলনের দিকে যাবে না, তো চাকরি আর মিলতো না, এমন বলে দিল, কেউ যাবে? যাবে না। অন্তত সরকার জিনিসটা করছে না, এটা পজিটিভ দিক। খারাপের মধ্যে আমরা দেখো না, বাংলাদেশে শেখ হাসিনা থাকতে কত গালাগালি করছে মানুষ, শেখ হাসিনার পর এই যে ভাবছে ডাক্তার মোহাম্মদ এই যে ইউনুস খান আইসিরা বোধহয় বাংলাদেশটাকে এমন ব্যাপারটা করবো যে বহুত ব্যাপার, বড় ব্যাপার, সোনার থালা দিয়ে সাজিয়ে দেবে। এখন দেখো না মানুষ চিৎকার করছে রাস্তার মধ্যে, রিক্সা ড্রাইভার থেকে শুরু করে, ঠিক না? তো এগুলি মানে এটা মূল্যায়ন করা বড় কঠিন। এটা অনেক সময় যখন রতননাথ ছিলেন শিক্ষামন্ত্রী, তোমরা গিয়ে দেখা করতে পারতে, একটা প্রশ্ন উত্তর আমি বলেছিলাম যে উনি অন্তত যাই কিছু করেন, কথাটা বলেন, একটা কথা দেন, একটা কথা বলেন, অন্তত যাই ভালো মন্দ যাই কিছু একটা বলেন। আজকের দিন যাই গিয়ে তোমাদের দেখা করার সুযোগ নেই এখন, ঠিক না? তো এটা কিন্তু একটা সবকিছু একটা অ্যানালাইসিস করতে হবে। এই সেই অ্যানালাইসিসটা আমরা করি। আমি অনেক লোকের সঙ্গে রাগ করি, অনেক লোক আমাকে গালিগালাজ দেয়, আমাকে লিখেছে দাদা আপনি নিউজটা করলেন এই ব্যাপারে এটা ঠিক হয়নি। দেখলাম কমেন্টটা, দেখার পরে আমি ভাবলাম যে ঠিকই তো, এটা তো একটা ভুল তো আছে এখানে। আমি যদি এই বিষয়টা নিয়ে যদি একটা এক্সপার্টের বক্তব্য নিতাম, রায় নিতাম, এটা অনেক বেশি নিউজটা এফেক্টিভ হতো। তো মানুষের বক্তব্যগুলি, মানুষের নেগেটিভ গুলিও নিতে হয়, নিতে জানতে হয়, ঠিক না? তোমরা এত গালাগাল করো আমাকে, আমি কখন গিয়ে গালাগাল করেছি কাউকে? না, এমন তো বাড়িতে 10টা ইউটিউবার দিয়ে লোক দিয়ে আমি গালিগালাজ উত্তর দিতে পারি, কখনো তো না। কারণ মানুষ যারা এসে কথা বলছে, একটা অধিকার নিয়ে কথা বলছে। আমি যখন মানুষকে নিয়ে কথা বলি, এত কিছু বলি, তখন তাদের বক্তব্যটা আমাকে সহ্য করার ক্ষমতা থাকতে হবে না, তাদের গালিগালাজটাকে আমাকে হজম করার থাকতে হবে। কিন্তু হ্যাঁ, এই প্রশ্নটা আমি করতে পারি, এই অধিকার তো আমার আছে যে ভাই গালিগালাজটা কেন, আমার দোষটা কি, অপরাধটা কি, ঠিক না? ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো। এবং আবার বলি, মাঝখানে কিছু নিউজের পলিটিক্যাল তিপ্রা মথা নিউজ টিউজে কি তারা রাগ করেছিল ভাইয়েরা, বিশেষ করে রিয়াং, ত্রিপুরী, দেববর্মা, তারা বেশি আমাদের উপর রাগ করেছে আমি দেখলাম। কিন্তু অনেকে এক নাগাড়ে এসে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। আমি এত পরেশান হইনি, কারণ কি আমি জানি আমি সে 2500-এ ছিলাম, এর চেয়ে তো কমবে না, 2500 5000 বেশি তো কমবে না, অসুবিধা নেই, আবার 5000-এ চলে যাবো, কোনো প্রবলেমের কিছু নেই, ঠিক না? এত সমস্যার কোনো ব্যাপার নেই। কারণ মানুষ তার যারা আনসাবস্ক্রাইব করছো, তোমরা ঘুরে এসে আবার সাবস্ক্রাইব করতে হবে, এটা আমার বিশ্বাস। আজকের আগের বসে আমার সঙ্গে আনসাবস্ক্রাইব করছো, আবার এরপরে এসে সাবস্ক্রাইব করতে হবে তোমায়। কারণ কি, তোমাকে কথা শুনতে হবে তো। কারণ কেন শুনতে হবে? কারণ আমরা অনেক কথাগুলি বলি যেগুলো অন্য কেউ বলবে না, অনেকগুলো বলার সাহস নেই বা বলার ধরনটা নেই তাদের, কিভাবে বলতে হবে। হয় তারা প্রচন্ড অ্যাটাক করবে, অ্যাটাক করে ওই সৈকত তলাবাতের মতো অবস্থা হবে, লাস্টে জেল কাটতে হবে, হ্যাঁ, আবার কয়েকজন আছে। এই ধরনের সাংবাদিকতা আমরা করতে চাই না। এগুলি করে, এগুলি করা না, এগুলি হচ্ছে নোংরামি, এগুলি সাংবাদিকতা বলে না, এগুলি নোংরামি বলে।
বলছিলাম যে একটু পাশে থাকো, এবার দেখলাম যে 1000 সাবস্ক্রাইব করে দিয়েছে গত 7-8 দিনে, 10 দিনের মধ্যে, ঠিক না? তো এগুলো তোমার পাশে আছো বলি তো, তো তোমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং যারা পাহাড়ের এডিসি যারা ভাই বোনরা আছো, দেখো আমরা কেউ শত্রু না কারোর, আমরা চাই তোমাদের ডেভেলপমেন্ট, শিক্ষা হোক, তোমরা চাকরি পাও, জীবন মানে উন্নত হোক। আর জীবন মানে উন্নত হলে, শিক্ষিত হলে, চাকরি পেলে সবার মন মানসিকতা চেঞ্জ হয়ে যায়, ঠিক না? তখন আর পলিটিক্যাল লোকরা যারা নেয় তারা মিসগাইড করতে পারে না, আবেগ নিয়ে খেলতে পারে না। এটি আমাদের কথা। আমাদের মিডিয়া আমাদের হচ্ছে তোমাকে পথ দেখিয়ে দেওয়া। সবাই ভালো থাকো, এবং যদি স্পেশাল এক্সিকিউটিভ কোনো আপডেট আসে অবশ্যই তোমাদেরকে আমি জানাবো, এই বিশ্বাসটা রাখো। চেষ্টা করবো, যেহেতু কথা বলা শুরু করেছি, যে শেষ পর্যন্ত দেখেছি, স্পেশাল এক্সিকিউটিভ মোটামুটি আশা করি যেটা বলছি এর ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ এখানে খুব কম। আর যদি কোনো আপডেট থাকে সেটা অবশ্যই জানানোর চেষ্টা আমি করবো। সবাই ভালো থাকো। শুধু শুধু কারোর বক্তব্য দিয়ে দৌড়াদৌড়ির দরকার নেই, আর মানে এগুলো নিয়ে কোনো এত চিন্তারও কোনো বিষয় নেই। এবং যারা ইউটিউবে যদি চ্যানেল চালাও, আমাকে দেখে থাকো, প্লিজ পরিশ্রম করে খাও। যেটা আগে মাঝখানে আগে বলতো, কাজ করে খাও, পরিশ্রম করে খাও। শুধু শুধু ছেলে মেয়েদেরকে মিসগাইড করবে না, একটু বিশ্লেষণ করো, তথ্য তদন্ত নাও, একটু পরে পোস্ট করো, ঠিক আছে? একটু তদন্ত করে নাও, আর ভুল হলে স্বীকার করে নাও। এসব প্রকাশ্যে এসে যে ভুল হয়ে গেছে, হ্যাঁ, প্রকাশ্যে এই ভুল স্বীকার করাটা একটা মহানুভবতার পরিচয়। হ্যাঁ, ভুল হয়েছে স্বীকার করে নাও যে আগামী দিনে আমরা বিচার বিশ্লেষণ ছাড়া এইভাবে আর পোস্ট করবো না। ঠিক আছে, সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো।